উৎপাদন বিভাগীয় ক্রীড়া কমিটির সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করায় সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শুরু করলাম।
অতীতে যেহেতু ছিল না আমার রিকোয়েস্ট, ওইটা আপাতত বাদ রাখেন। পরবর্তী রেজলিউশন থেকে যদি মনে হয় যে দেওয়া অন্য জায়গায় দেয়, তাহলে দিয়ে। অন্য কোনো সেকশন যদি দেয় এভাবে, তাহলে স্যার দিয়ে নতুবা দিয়ে
অন্য কমিটিতে দেয় তাহলে দিয়ে
দিয়ে, কারণ
না, না, এটা না। এখান থেকে বলা যায় না। অফিসারদেরকে আপনি পানি আনে নাই তো।
হ্যাঁ।
হ্যাঁ, এটা বলতে হবে।
কমিটি তো,
আগে যে বাইরে থেকে 10 জনকে দিত, এগুলো সব সিবিএরা দিত। মানে উৎপাদনের সেক্রেটারি সিবিএর সাথে সমন্বয় করতো যে আপনাদের লোক দিয়ে কমিটিটা ফিল আপ করি, তখন এইভাবে হইতো। তো দেখা যেত কি কেউ নাই, যেগুলো লোক দিছে এগুলো নাই। হ্যাঁ, এখন এটা না করে একবার উপস্থিত যারা আছে এখানের মধ্যে একটা 16 জনের কমিটি ডিক্লার দিয়ে দেয়, তাহলে আর ঝামেলা হবে না।
তাহলে এখানে মাঠে থাকবে এরা।
হ্যাঁ, তাহলে একটা বাধ্য করা যাবে যে আপনি কমিটিতে ছিলেন কেন, আপনি মিটিংয়ে ছিলেন, আপনাকে থাকতে হবে।
একজন করে অফিসার থাকবে মাস্ট, যাতে বাকি যেগুলো ইয়ে থাকবে, এরা ইয়ে করে।
এবার
স্যার, একটা জিনিস। এখন স্যার, একটা
অফিসার যদি ই না হয়,
মনে করেন যে কমিটির লোকেরা স্যার পানি, মনে করেন যে পানি নিয়ে আসে। এখন আমি একজন আমার বসকে গিয়ে বলবো যে
পানি নিয়ে আসে?
এক বোতল পানি নিয়ে আসে।
হ্যাঁ।
এটা খারাপ লাগে, খারাপ লাগে। আর লেবারের কাজ, এগুলো লেবারের কাজ।
আমরা এখন বানাই ফেলছি, কমিটি বানিয়ে নেবো। কমিটি বানিয়ে নেয় নাকি?
হ্যাঁ স্যার, কমিটি
না, বাদ বাকি দুইজন। এর ভিতরে প্রত্যেক সেকশন।
পানি আনা লাগে, বাথরুমটা পরিষ্কার করা লাগবে, মাঠ পরিষ্কার করা লাগবে।
স্যার, এমনিতে কমিটির 16 জনের মধ্যে দেখা যায় যে 12 জনকে পাওয়া যায় না। এখন যখন আরো বাইরে থেকে দিবে তখন এরা আসবো না আরো।
না, অফিসার দিলে তো আরো সমস্যা।
এখানে সদস্য স্যার অফিসার না দেওয়া ভালো, দরকার হলে উপরে না
সহসভাপতি পোস্ট বাড়ায় দরকার হলে সদস্য দিয়ে একটা কমায়।
রেজুলেশন আরে অর্গানোগ্রামে যদি 16 জনের বেশি না করা যায় তাহলে কেমনে হবে?
সদস্য কমাবেন?
বিভিন্ন আলোচনা সমালোচনার মধ্য দিয়ে অবশেষে 2 বছরের জন্য নতুন কমিটি গঠন করা হলো। ধন্যবাদ সবাইকে।